আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি আপনাদের কাছে হাজির হয়ে গেলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যে বিষয়টা হলো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি যখন জলসা মাহফিলে যখন যান, জালসা করেন, তো এখানে একজন জাহেল ব্যক্তি সে বলছেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান মানে টাকা নেয়, সেই টাকাগুলো নাকি মানে কি তার ভক্তদেরকে বিলি করে দেয়। এই নিয়ে সে কিছু সমালোচনা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে বলছে। তা আমি থাকতে না পেরে তার জবাব তো আমাকে দিতেই হবে, উত্তর তো দিতেই হবে। এই জন্য আমি আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা লাইক অবশ্যই আপনারা করবেন। কমেন্ট বক্সে কিছু লেখার কথা থাকলে আপনি অবশ্যই লিখতে পারেন। তো আজকে আমি আলোচনা করব যে জালসা মহাফিল করে টাকা নেওয়া যাবে কি না। এখানে ওই ব্যক্তিটা বলতে চাইছেন যে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি ওসিয়তনামায় লিখেছেন যে ওসিয়তনামায় লেখা আছে যদি কোনো আওলাদ যদি ওসিয়তনামার বাইরে যদি চলে তার কাছ থেকে একটু এড়িয়ে চলবে, খবরদার তার কোনো কিছু বলে গালি দেবে না, আমার ওসিয়তনামাকে ধরবে। মুজাদ্দিদুজ্জামান বলেছেন যে আমার ওসিয়তনামাটা ফলো করে তোমরা চলবে। কোনো আওলাদ যদি বিগড়ে যায় তাকে তার পিছনে কোনো সমালোচনা করবে না এবং তার বিরুদ্ধে কোনো কথা বলবে না এবং মানে তার কাছ থেকে একটু দূরে সরে থাকবে। যে যে মানে কি আওলাদ মানে কি ওসিয়তনামা মেনে চলবে তাকে ধরে থাকবে। তো ওই ব্যক্তি বলতে চাইছে যে মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ওসিয়তনামাটা সেটা কি আমাদের দলিল? হাদিস এবং কোরআন এবং মানে কি এটা আমাদের দলিল মানে কি হতে পারে, কিন্তু ওসিয়তনামা আমাদের দলিল এটা আমি মানে মানতে পারবো না, তাই বলছে। তো ওসিয়তনামাটা আমরা যারা বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি এবং তিনার অনুসরণ আমরা যারা করি, তিনার ওসিয়তনামা আমরা প্রত্যেকে মাথার উপর রাখি, ওসিয়ত অনুযায়ী আমরা চলে ইনশাল্লাহ চেষ্টা করি। তো সেই ওসিয়তনামা এবং মুজাদ্দিদুজ্জামানের যে সমস্ত অনুমোদিত লেখা কিতাব থেকে জানা যায় যে ওয়াজ করে মানে কি টাকা নেওয়া জায়েজ আছে। তো আজ যদি কিছু কিছু বক্তারা এরা প্রতিবাদ করেছিল যে ওয়াজ করে টাকা নেওয়া জায়েজ নয়, এই বলে বেশ অনেকজনাকে আমরা দেখেছি ফতোয়া দিয়েছিল, এই ব্যক্তি এই জাহেলের মতো ফতোয়া দিয়েছিল। তো একজন উদাহরণ দিলে বুঝতে পারবেন। তারপরে আমি আবার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে যে কথাটা বলেছে তার উত্তরটা আমি এই উদাহরণের মাধ্যমে পেয়ে যাবেন যে কেন তিনি টাকা নেয় এবং সেই টাকাগুলো কী উপকার হয়, সেগুলো ইনশাল্লাহ আমি আলোচনা করব। তো একজন ব্যক্তি বলছেন যে আমি জালসায় বলেছিলাম যে মানে কি যে ওয়াজ নসিহত করে টাকা চেয়ে নেওয়া হারাম, চলবে না নেওয়া। তো বলছে আমি দেখলাম একটা জালসায় বাংলাদেশে একটা বক্তা আসার কথা, সেই জালসায় বাংলাদেশে বক্তা আসেনি। তো আমাকে তড়িঘড়ি জালসা কমিটিকে ফোন করে বললো যে ভাই আমাকে এই জালসায় আসতে হবে, নাহলে আমার জালসাটা মাত যাবে। তো তাদের মান সম্মান রাখার জন্য আমি তড়িঘড়ি চলে আসলাম। তো দেখা যাচ্ছে একটা গাড়ি ভাড়া করে আসলাম, সেই গাড়িটার ভাড়া হচ্ছে হয়তো 2000 টাকা কি 2200 টাকা। আমি জলসাটা করলাম, তাদের মান সম্মান রাখলাম। তা আমি যখন বাড়ি যাব তো আমাকে হাদিয়া দিল, 10 টাকা 10 টাকা করে নোটের হাদিয়া, বেশ দুটি বান্ডিল আমাকে দিল। আমি টাকাটা গুনলাম না, যেতে যেতে গাড়িতে গুনে দেখছি সেই টাকাটা হয়তো 1800 টাকা হয়েছে। তো এখানে গাড়ি ভাড়া কি 2000 টাকা দিয়েছে, কত? 1800 টাকা। তো সেই বক্তা বলল যে আমি একটা মানুষের উপকার করলাম, একটা জালসা মাত যাচ্ছিল, তো সেই জালসার উপকার করলাম, আর আমার গাড়ি ভাড়া হচ্ছে 2000 টাকা, দিয়েছে 1800 টাকা। তাহলে এখানে চিন্তা করলো সে কমিটির বিবেকটা কেমন, তাহলে দেখুন। তাহলে সেই বক্তা মানে নিজের পকেট থেকে 2 টাকা বেশি দিয়ে মানে সেই গাড়ি ভাড়াটা পরিশোধ করলো। তাহলে সেই ব্যক্তি বলছে আমি আর জীবনে কোনোদিন এই বক্তব্য দেবো না যে মানে কি জালসা নিয়ে টাকা নেওয়া হারাম। সে বলছে যে কমিটির যেমন ব্যবহার, যেমন মানে কি যে কুকুর তেমন মুকুট দিতে হবে। তো আমি এখানে বলতে চাই যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান প্রত্যেকটা জালসায় গেলে 50-60 মানে টাকা নেয়। তো আজ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান টাকা নিচ্ছে বলে এই জাহেলের মানে কি ফাটছে। তো বাংলাদেশে যে সমস্ত বক্তারা যারা 1 লাখ 1.5 লাখ টাকা নেয়, যে ভারতে আসলে তাদের বিরুদ্ধে তো কোনোদিন এই জাহেল প্রতিবাদ করেনি। বা আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাদ দি মানে কি যে দাদা হুজুর আওলাদ বাদে অন্যান্য যারা আলেম ওলামা আছে তারাও তো টাকা নেয়, কই তাদের বিরুদ্ধে কোনো কথা তো হয় না। কেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরুদ্ধে কথা হবে? তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে টাকাগুলো নেয় সেই টাকাগুলো কি কাজ করে সেগুলো একদিন কোনোদিন তদন্ত করেছেন? করেননি। তো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই টাকাগুলো নিয়ে দেখতে পাই যে আমরা অনেক জায়গায় দেখেছি, অন্যান্য ভাই বোনদেরকেও দেখেছি যে মানে কোনো মানে কি স্টেশনে অনেক মানুষ, হয়তো গরিব মানুষ, মানে যারা হয়তো অনেক ফকির মানুষ, শীতে থরথর করে কাঁপছে, তাদের কিছু কম্বল নিয়ে গিয়ে তাদেরকে দিচ্ছে। আবার দেখা যায় যে মানে কি বন্যায় মানে কি অনেক জায়গায় ডুবে যায়, তাদেরকে কিছু ত্রাণ পাঠিয়ে দেয়। আবার দেখা যায় কোনো মানে কি যে একটা অমুসলিম ভাই, তার বাচ্চার অসুখ হয়েছে, ট্রিটমেন্ট করবে, টাকা পাচ্ছে না, ভাইজানের দরবার কি অন্যান্য ভাইজানের দরবারে গেলেন, তাদেরকে কিছু সহযোগিতা করলেন। তো এই রকম করে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বড় মানে কি একটা জায়গা করেছে, সেখানে নলেজ সিটি করবে, মেয়ে ছেলে ডাক্তার, মেয়ে ছেলেদেরকে দেখবে, তিনি একটা মানে সুন্দর একটা প্রকল্প করেছে মানুষ উপকার করার জন্য। তিনি অনেক মাদ্রাসা পরিচালিত করেন, সেখানে টাকা তিনি কিছু দেন। তো এই যে এতগুলো কাজ, এতগুলো অবদান তিনাদের মধ্যে রয়েছে, প্রত্যেকটা মানে পীর সাহেব হুজুর এবং পীর সাহেব চাচাজানদের মধ্যে এই যে অবদান, যে ভালো কাজের একটা অবদান, সেইগুলো রয়েছে। তো মানুষ তো আজকে দেখতে পাচ্ছে যে ফুরফুরা শরীফে কী অবদান রয়েছে, ফুরফুরা শরীফে হুজুরদের এক একজন এক এক রকমের ধারণা। এখানে আমাদের একটা কথা বুঝতে হবে যে পীরজাদা হুজুরদের মানে কি কেউ কারে কি কোনো কিছুর অভাব আছে যে মানে কি যে না খেতে পাবে না, না খেতে পেয়ে মারা যাবে? আমাদের মতো চুটকি ফুটকি বক্তা যে আমরা টাকা না পেলে আমাদের সংসার চলবে না, তিনাদের কি তাই? তিনাদের জমিদার মানুষ, টাকা না দিলেও তাদের চলবে, কোনো অসুবিধা নেই। তো মানুষের একটু খিদমত করে, মানুষের উপকার করার জন্য কিছু কি কাজগুলো করে, এই জন্য টাকাগুলো নেয়। তো এখানে আমরা দেখেছি যে তোহা সিদ্দিকী চাচাজান হুজুর তিনি কত মানুষের উপকার সহযোগিতা করেন, আমরা দেখেছি এরকম করে অনেক মানে পীর সাহেব হুজুররা মানে মানুষের পাশে দাঁড়ায়। তো এইগুলো যদি করা মানে কি করতে গেলে কিছু টাকা তো প্রয়োজন। তিনি তো ওয়াজ করে তো টাকা চাইছে, তিনি তো বেকার চাইছেন না টাকা। তাহলে এখানে মানে কি হারাম হবে কেন? তো তিনি নিয়ে যদি বিলি করে দেয়, সেখানে অসুবিধা কোথায়? সেখানে অসুবিধা কোথায়? আপনাকে একটা প্রমাণ দিতে হবে যে ফুরফুরা শরীফে কোনো পীর সাহেব হুজুর বা কোনো পীরজাদা ভাইজানেরা দুনিয়াদারি কোনো কাজ করেছে, কোনো দোকান দিয়ে আছে, বা কোনো চাকরি কাজ করছে, বা কোনো মাঠে কাজ করছে, বা কোনো কিছু কাজ দেখাতে পারবেন? সবই ধর্মীয় কাজ করছে। প্রত্যেকটা ভাইজান এক একটা চিন্তা যে কোন রাস্তায় গেলে মানুষের উপকার করতে পারবো, আমি মানে ভালো কাজ একটা করতে পারবো, সেই রকম কাজ তারা করে। তো এখান থেকে বোঝা গেল যে ভালো কাজ মানে কি করবে, এই জন্য মানে কি টাকা নেয় বলে তোমাদের মানে কারো সহ্য হয় না। তো অন্যান্য যারা মানে কি নেয় তাদের বিরুদ্ধে কোনো কথা নাই, শুধু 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 মানে কি যে বক্তব্য যে পীরজাদা আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজান কেন টাকা নেবে, কেন এত টাকা নেবে, এইরকম মানে কি কথা মুসলমানের মুখে শুনতে পাওয়া যায়। তাহলে এখানে হিংসা ছাড়া কিছু নেই। আর হিংসুক কখনো এখানে ভালো জায়গা কখনো পাবে না। হিংসা কার ছিল? ইবলিশ শয়তানের ছিল। অহংকার কার ছিল? ইবলিশ শয়তানের ছিল। এখানে এই হিংসা অহংকার করে, এটা ইবলিশের চরিত্র। তাই যারা ভাইজানদের বিরুদ্ধে যারা কথা বলবে, এদের হিংসাতে ইবলিশের চরিত্র রয়েছে, এই জন্য তারা হিংসা করে। তাহলে আজ একটা মানুষ হিংসা যত করবে সে নিজেই শেষ হয়ে যাবে। হিংসা করলে ততই মানে কি তার নেকি, ভালো নেকিগুলো সব শেষ হয়ে যাবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যারা যারা মানে কি পীর আব্বাস সিদ্দিক ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান বা অন্যান্য ভাইদের বিরুদ্ধে যারা কথা বলবে, ভাইজানদের কোনো ক্ষতি হবে না। কারণ তুমি যদি গিল্লা গিবত করো, তোমার নেকিগুলো ভাইজানদের কাছে চলে যাবে, তুমি শূন্য অবস্থায় কাল কিয়ামতের দিন উঠবে। এটা মাথায় রাখতে হবে। তাই আমরা প্রত্যেকেই আমরা জালসা মহফিল যখন দিই, আমরা হাদিয়া আমরা দিই, যেভাবে দিই সেইভাবে দেব, কোনো অসুবিধা নেই। দাদা হুজুর ওসিয়তনামায় লেখা আছে। এবার শুধু তাই নয়, এবং মানে অন্য কিতাবেও মানে কি দেখেছি যে এখানে মানে কি যে এখানে ওয়াজ নসিহত করে টাকা নেওয়া এটা জায়েজ আছে। তাই তিনি সমস্ত মানুষের কাছে, কিছু কিছু অসহায় মানুষের কাছে বিলিয়ে দেয়। এটা তো খুবই ভালো কথা, খুবই ভালো কথা। তো প্রত্যেককে বলবো যে আপনারা কোনো মানুষের কথায় কান দেবেন না, এই জাহিলের বক্তব্য শুনে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। প্রত্যেককে অনুরোধ করব যে আমরা সবাই ভালো থাকব এবং মুজাদ্দিদুজ্জামানের ওসিয়ত অনুযায়ী আমরা চলবো এবং তিনি আওলাদদের বিরুদ্ধে আমরা কেউ কথা বলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।